আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে আলুর আটমোড়। প্রথমে আমি কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছি, এখন ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, দিয়ে দেব এক টেবিল চামচ বেসন, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব একটা ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে মেখে নেব। দিয়ে দেব সামান্য একটু সয়াবিন তেল। আমার ময়দার ডো সম্পূর্ণ প্রস্তুত। এখন এই অবস্থায় আমি দশ মিনিট রেখে দেব। এখন ময়দার ডো নিয়ে লম্বা করে এমনি করে লম্বা লম্বা শেপ দিয়ে তৈরি করে নেব। লম্বা লম্বা গোল করে এমন একটা শেপ দিয়ে দেব।
এমনিভাবে লম্বা করে একটা শেপ দিয়ে এখন এটাকে ভালো করে পেঁচিয়ে নেব, যেহেতু নামই হচ্ছে আটমোড়।
এখন এরকম একটা ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আবারও ডো নিয়ে লম্বা করে দড়ির মতো তৈরি করে নেব। লম্বা করে দেওয়ার পরে এখন এটাকে ভালো করে পেঁচিয়ে নেব। ভালো করে পেঁচিয়ে নেব। এখন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে অনেকটা তেল ছিল, আমি ওই তেলের ভিতরেই আরও তেল দিয়ে দেব। তেলটাকে একটু গরম হয়ে যাওয়ার পরে আটমোড়গুলোকে আমি তেলের ভিতরে দিয়ে দেব। এখন আটমোড়গুলোকে তেলের ভিতরে দিয়ে দেব। এখন এক পাশ হয়ে যাবে, তারপরে আমি উল্টে দেব। এখন একটু উল্টে দেব।
আবার একটু উল্টে পাল্টে দেব। এখন এগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। এখন বাকিগুলোকে দিয়ে দেব। এখন বাকিগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। তেল চড়িয়ে উঠিয়ে নিতে হবে। প্রস্তুত আমার আলুর আটমোড়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আলুর আটমোড় দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ।